যেমন মাছের তেমন নাম, রূপে গুণে ভরা সেই মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে অনেক বড় একটা রূপচাঁদা মাছ নিছি। এই যে রূপচাঁদা মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটা প্লেটে উপর রেখে এই কেটে নিচ্ছি। এই যে দেখেন, এক পাশ আর অপর পাশ দিয়ে এগুলা কিন্তু আমি মাঝখানে মাঝখানে কেটে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে মাছটা ফ্রাই করে নিব, তাই আমি যাতে মশলা মাখানোর সময় মশলাটা ঢোকে ওই জন্য আমি মাছটা কেটে দিছি উপরে। এই যে দেখেন, এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এই যে এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এই যে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি রূপচাঁদা মাছটা রান্না করব। এই রূপচাঁদা মাছগুলা খেতে কিন্তু অনেক মজা। এই যেমন নাম তেমনই গুণ এই মাছের। এই যে আমি লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মাছটা মেখে নিচ্ছি। এই যে দেখেন, মশলাটা যাতে ওখানে ভালো করে ঢুকে, যেগুলো মাঝখানে কেটে দিছি ওখানে ঢোকার জন্য আমি মেখে নিচ্ছি। এই যে এক পাশে মাখার পর এখন অন্য পাশ দিয়েও মেখে নিচ্ছি। ভালো করে কিন্তু মশলাটা মাখলে ওখানে ঢুকবে। এই যে মশলাটা কিন্তু হাত দিয়ে হাত দিয়ে আমি দুই পাশ দিয়ে মেখে নিচ্ছি, একটু ভিতর দিয়েও মেখে দিচ্ছি। এই যে তো আমি এখন মাখার পর এটা এক সাইডে রেখে দিব ভালো করে মেখে নিয়ে, যাতে মশলাটা ঢুকে। তো এখন এই যে রান্না করতে চলে আসলাম। এই যে তেলের উপর মাছটা দিয়ে দিছি। যে আমি প্রথমে বলছি মাছটা আমি প্রথমে ফ্রাই করে তারপরেই রান্না করব। এই যে এক পাশ হয়ে গেল। তো আমি এখন একটা চামচ দিয়ে এটা তুলে দিচ্ছি অন্য পাশে, যাতে অন্য পাশটাও ফ্রাই হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ফ্রাই করার পর। এই যে তো আমি এখন এই পাশ দিয়েও ভালো করে এটা ফ্রাই করে নিব। অনেকক্ষণ ধরে ফ্রাই করবেন। এই যে এখন আমার এ পাশটাও ফ্রাই করা হয়ে গেছে। তো আমি এখন রূপচাঁদা মাছ রান্নার জন্য নিয়ে নিছি পেঁয়াজ, জিরা, ধনিয়া, জিরা, লাল মরিচের গুঁড়া আর আদা, সব ধরনের মশলা একসাথে এখানে নিয়ে নিছি আমি। এই যে তো আর এই যে এদিকে নিয়ে নিচ্ছি অনেকগুলা টমেটো মাছের মধ্যে দিব। তো এখন কড়াইয়ের উপর তেলটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে তেলটা দিয়ে দিচ্ছি। তো আমি আজকে এই কড়াইতে রান্না করব। তো তেলটা গরম হওয়ার পর এখন এখানে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা। তো ওগুলা দিয়ে আমি প্রথমে ভালো করে লাড়াচাড়া করে নিই, তারপর কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচগুলোও দিয়ে সবগুলো একসাথে ভালো করে লাড়াচাড়া করব। এক হাত দিয়ে ভিডিও করতেছি আর অন্য হাত দিয়ে এগুলা কিন্তু লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে তো আপনাদের জন্য ভিডিওগুলা অনেক কষ্ট করে বানিয়ে নিয়ে আসছি। আর এই যে এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো আপনারা তো সবাই আমার ভিডিওতে দেখছেন আমি এখন অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আবারও দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছি, আমার জন্য একটু সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর এই যে এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর মশলাটা লেগে যাচ্ছে, তাই একটু পানিও দিয়ে দিলাম। এই যে এগুলা যাতে ভালো করে কষাতে পারি, কষানোর সময় যেন লেগে না যায় তাই পানি দিয়ে দিছি। আর এই যে একটু মাঝখানে লাড়ে লাড়াচাড়া করে দিছি। আর এই যে মাছটাও দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আস্তে আস্তে লাড়তে হবে কিন্তু, যাতে ভেঙে না যায় মাছটা, যেহেতু মাছটা অনেক বড়। এই যে তো দেখতেও কিন্তু অনেক সুন্দর, মাছগুলা খেতেও অনেক মজা। আপনারাও অবশ্যই বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। তো আমার এখন একটা চামচ দিয়ে পারতেছি না, তাই আমি চামচ দুইটা দিয়ে মাছটা উল্টে দিব। এই দুই পাশ দিয়ে ভালো করে মশলাটা ঢোকার জন্য। এই যে এখন আমি মাছটা উল্টে দিচ্ছি, মাছটা যেন ভেঙে না যায় তার জন্য দুইটা চামচ দিয়ে মাছটা তুলে দিছি। তো এই যে আমার রান্নাটা দেখেন কীরকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো এই যে অবশেষে আমি কড়াইটা নামিয়ে নিয়ে আসলাম। দেখতে কিন্তু অনেক সুস্বাদু লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলা দিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।